সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মুরগিগুলো আমরা সর্বশেষ 34 দিন বয়সে বিক্রি করে দিই একবার হোলসেলে। তো আমরা মুরগির শেষের দিক দিয়ে কিছু বিড়ম্বনার শিকার হতে হয়, কিছু রোগে অ্যাটাক করে আমাদের মুরগিগুলোকে। তো কিভাবে কি রোগ থেকে অ্যাটাক হলো, কিভাবে আমরা রোগ থেকে পরিত্রাণ পেলাম, সে বিষয়টি আজকে আপনাদের সাথে ভিডিওতে উপস্থাপনা করব। সম্মানিত ভিউয়ার, আমাদের সর্বশেষ রোগটি হলো আমাদের আমাশয় খুব বেশি অ্যাটাক করছে। রক্ত আমাশয়ের আলামত বাদে সব ধরনের আলামতই মুরগির মধ্যে ছিল। 32-33 দিন বয়সে মুরগি একবারে খাদ্য খাওয়া ছেড়ে দিয়েছিল। তো হঠাৎ খুব চিন্তিত হয়ে যায়, এই সময় বাচ্চা ছেড়ে দেব, দোকানের সাথে কথাও হয়ে গেছে যে এই দিন বাচ্চা নিয়ে যাবে। খুবই টেনশনে পড়ে গেলাম যে কিভাবে চলবে, যদি খাদ্য না খায় তাহলে তো ওজন ওয়েট লস হবে, ওজন ঠিক মতো আসবে না। তো সর্বশেষ এক ডাক্তারের সাথে যোগাযোগ করলাম যে কি খাওয়ানো যায়। তখন উনি একটি ওষুধের নাম বললো। ওষুধটা হলো এসকেএফ কোম্পানির ডিমেরিয়া ওষুধ। তো সর্বশেষ আপনাদের সাথে আমাদের মুরগির কি পরিমাণ লাভ লস হলো সে বিষয়টাকে উল্লেখ করব। একটি বিষয় হলো, এই ভিডিওটার ভয়েস দেওয়া অবস্থায় খুবই দুঃখ লাগছে যে ভিডিওটা যখন দেখি আলহামদুলিল্লাহ খামারটা খুব বেশি ভরপুর, মুরগিতে খুব বেশি অভয়ারণ্য, কিন্তু খামারে যায় দেখি একবারেই খামারটা ফাঁকা। আগে অনেকগুলো লাইট জ্বলতো, খামারটা কত আলোকসজ্জা ছিল আর কি। এখন যায় দেখি খামারে কিচ্ছু নাই, মানে এক পর্যায়ে ইন্দুর পরে আর মরে। তো খুবই দুঃখ লাগে। আলহামদুলিল্লাহ কিছু প্রফিট আসছে আর কি, সেই বিষয়টা ইনশাল্লাহ আপনাদের সাথে উল্লেখ করব। তো সেটাই উল্লেখ করতেছি। আমাদের মোট বাচ্চা ছিল 320 পিস, 55 টাকা করে 320 পিস বাচ্চার দাম 17,600 টাকা। আমরা খাদ্য খাওয়াইছি 9.5 বস্তা, 3435 টাকা করে পার বস্তাতে আমরা টোটাল খাদ্য খাওয়াই 34,160 টাকার। টোটাল ওষুধ খাওয়াই আমরা 3,000 টাকা প্লাস। কারেন্ট বিল আসছে আমাদের 4,000 টাকা। মোট আমাদের খরচ আসছে 56,660 টাকা। আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি আসছে 68,940 টাকা। তো আমাদের মোট বিক্রি থেকে মোট খরচ বাদ দিয়ে লাভ আসছে আলহামদুলিল্লাহ 12,333 টাকা। শুক্রিয়া, আমাদের লাভ আসছে টোটাল 12,333 টাকা। আল্লাহ শুক্রিয়া। এই কালার বার্ড যেই মুরগিটা করলাম, তুলনামূলক আলহামদুলিল্লাহ অন্যান্য তুলনার ব্রয়লার বলেন, হ্যাঁ টাইগার বলেন বা অন্যান্য যে সোনালি বলেন, সব ধরনের ইয়ে থেকে এই কালার বার্ডটা আমার জন্য বা আমার কাছে প্রফিটেবল মনে হয়েছে। তা আপনারা যারা করতে চান কালার বার্ডটাকেই প্রাথমিকভাবে করে দেখতে পারেন। যারা নব উদ্যোক্তা আছেন, নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন, সকলে আশা করি লাভবান হবেন যদি আপনাদের শ্রম, মেধা, এমনকি সব কিছু ঠিক থাকে, আল্লাহ রহমত, বাচ্চার কোয়ালিটি, খাদ্যের মান, সব কিছু যদি ঠিক থাকে ইনশাআল্লাহ আপনারা আশা করি লাভবান হতে পারবেন। তো আমরা কিছু বাচ্চা খাওয়ার জন্য রেখে দিয়েছি, যেটা আমরা গত 2 দিন আগে একটি বাচ্চা খেলাম, একটি মুরগি খেলাম, আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু।
যেটাকে আমরা বারবিকিউ করে খাইছি আর কি। তো এখন দেখতে পাচ্ছেন কিছুটা এই 34 দিন বয়সে এই ভিডিওটা করা। দেখেন এখন দেখতে পাচ্ছেন কিছুটা মোরগ লাইনে আসছে আর কি। মুরগের চেহারা সুরত, মুরগের যেই কান, নাক, এই সমস্ত জায়গাগুলো অনেকটা কালো হয়ে গেছিলো, এখন কিছুটা লাল বর্ণ চলে আসছে। তো ওই ওষুধটা আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করছে, যে ডিমেরিয়া SKF কোম্পানির ওষুধটা খুব ভালো কাজ করছে। তো আল্লাহ শুক্রিয়া, যা করে আল্লাহ ভালোর জন্য করে। এখানে আমার একটু ভুল আছে, ভুলটা হলো আমাদের যে লিটার আছে, লিটারটা একজন ভাই কমেন্ট করছিলেন, তাকে অনেক ধন্যবাদ। লিটারটা অনেক বেশি ময়লা হয়ে গেছিলো, অনেক বেশি ভিজা স্যাঁতসেঁতে হয়ে গেছিলো। লিটারটাকে আরও বেশি শুকনো রাখতে পারলে আশা করা যেত যে আমাদের এই সমস্যাটা হতো না আর কি। আর আরেকটি সমস্যা হলো, আমি এক খামারি ভাইয়ের খামারে গেছিলাম, যে ওনার খামারে এই সমস্ত একটা প্রবলেম ছিল যে ওনার খামারও খুব বেশি আমাশা অ্যাটাক করছিল। তো ওই জায়গা থেকে আল্লাহ না করুক আমাদের খামারও আসতে পারে, কারণ আমি ওই খামারে জুতা পরে গেছিলাম, এমনকি ওই জুতা পরে আমাদের খামারের সামনে পর্যন্ত আমি আসছি। জানি না ওখান থেকে কোনো ভাইরাস আমাদের খামারে অ্যাটাক করছে কিনা। সর্বশেষ আল্লাহ শুক্রিয়া, আমরা খামারকে ঠিকঠাক মতো পর্যবেক্ষণ করে সমাপ্তি করতে পারছি, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকার জন্য বিশেষ অনুরোধ, চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।